সালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আপনি তো বাংলাদেশ থেকে ইতালিতে আসছেন। আপনি প্রথমে বাংলাদেশ থেকে কোথায় ভিসা করছিলেন?
আমি বাংলাদেশে প্রথম ভিসা করছি আপনার জাহাজ থেকে।
হ্যাঁ।
তো দীর্ঘ অনেক কাঠখড় পোহাইতে হইছে। এই সার্বিয়ার জন্য মানুষ অনেক হতাশা, ইয়াং ছেলে সার্বিয়া আসবে।
জি, জি। আচ্ছা।
বাট সার্বিয়া আসার জন্য আমিও অনেক চেষ্টা করেছি। দীর্ঘ আঠারো উনিশ মাস অপেক্ষা করেছি।
জি।
বিশেষ করে অনেকটা লং জার্নি আমার পোহাইতে হইছে।
হুম।
অনেক কষ্ট করতে হইছে। আসলে ইউরোপ আ বলাটা সহজ, কিন্তু আসাটা অনেক কঠিন।
অনেক কঠিন। এটা ধৈর্য পরীক্ষা।
অনেক ধৈর্য পরীক্ষা।
হ্যাঁ, ধাপে, ধাপে আগাইতে অনেক সময় লাগে।
প্রচুর কাগজপত্রে আসলে অনেক সময় লাগে। আমি আসলে দুই হাজার বিশ সাল থেকে ট্রাই করেছিলাম।
জি, জি। আচ্ছা, আচ্ছা।
আ কখনো সার্বিয়া, কখনো রোমানিয়া, কখনো পোল্যান্ড, হ্যাঁ, কখনো মাল্টা।
হ্যাঁ।
এভাবে আমি আসলে দীর্ঘ কাঠখড় পোহাইতেছে আমার।
আচ্ছা, আচ্ছা।
তো সর্বশেষ আমার আ ভিসা হইছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আমি অনেক কষ্টের পরে
কতদিনের মধ্যে কতদিনের মধ্যে আপনার ভিসা হইছে বা কত টাকা লাগছে বাংলাদেশ থেকে সার্বিয়া আসতে?
আমার টোটালে উম মেবি আঠারো উনিশ মাস আ প্লাস হইছে যে সময় লাগছে আমার ভিসা প্রসেসিং হইতে।
সময় লাগছে? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। কত টাকা গেছে ভাইয়া?
আর আমার টোটাল আ বারো তেরো লাখের মতো খরচ হইছে।
এটা কি ইতালি পর্যন্ত না খালি সার্বিয়া?
শুধু ইতালি পর্যন্ত।
ও আচ্ছা। তো স্যার ধরেন এ, বাংলাদেশ থেকে সার্বিয়া আসতে কত মতন যাইতে পারে তাহলে আপনার?
বাংলাদেশ থেকে সার্বিয়া।
হ্যাঁ।
এখন তো একেক এজেন্সি একেক রেট।
এক, এক রেট নিতেছে।
একেক রেট।
হ্যাঁ, তা ঠিক আছে।
এটা আসলে আমরা ডিসকাস করতে পারতেছি না।
হ্যাঁ।
আমার কাছে যা নিছে তাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনি প্রথমত বাংলাদেশ থেকে সার্বিয়া আসছেন ওয়ার্ক পারমিট দিয়ে, মানে কাজের বিষয়।
জি, আমি প্রথমত তো কা কাজের বিষয়ে ছিলাম।
ওইখানে কয়দিন ছিলেন বা হ্যাঁ।
আসলে মূলত আমরা কাজের বিষয়ে উদ্দেশ্য রওনা দিছি। আমাদের উদ্দেশ্য ছিল না ইতালিতে।
আচ্ছা।
আ বাট ওখানকার পরিস্থিতির শিকার হইছে যে আসলে আমরা ওখান থেকে বাধ্য হইছি।
হ্যাঁ।
এমন একটা পরিস্থিতি হইছে যে আমরা একটা রুমে নব্বই জন লোক ছিলাম।
ও মাই গড! হ্যাঁ।
আর আ আসার সাথে, সাথে এয়ারপোর্ট থেকে আমাদের ডকুমেন্ট গুলো সব নিয়ে গেছে।
হ্যাঁ।
পাসপোর্ট-টাসপোর্ট এগুলো সব নিয়ে গেছে।
তো এদিকে কিভাবে আসছেন তাইলে?
অনেক কষ্ট করে আসছি।
মানে গেম দিয়ে এক ধরনের বিভিন্ন দেশ ঘুরে।
হ্যাঁ, হ্যাঁ, একটা মানে বিভিন্ন কষ্ট করে অনেক জঙ্গল, হাঁটা, আ সূর্যমুখী ফুল, তারপরে অনেক বিশাল, বিশাল জঙ্গল, নদী।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তো
আসলে এগুলো আমাদের মাথার ভিতরে ব্লেন্ড দিয়ে চলে আসছে। আমরা অনেক কষ্ট করে আসছি।
হ্যাঁ, হ্যাঁ।
ভুট্টা ক্ষেত। আ কখনো ভুট
হ্যাঁ, ঠিক আছে। আমিও ঐরকম করে এসেছি ভাই। পাহাড় জঙ্গল দিয়ে অনেকদিন রাস্তায় ছিলাম।
হ্যাঁ, কখনো আ একটা রাত হইছে ভুট্টা খাইছি, কখনো বৃষ্টির পানি খাইছি।
জি, জি।
মানে বিভিন্ন মানে অনেক কষ্ট করে আসলে ইতালিতে পৌঁছাইছি।
আচ্ছা, এখন আপনি সার্বিয়া থেকে প্রথমত তারপর কোন দেশে গেছেন?
আর সার্বিয়াতে আমরা মূলত গেম দিছি সার্বিয়াতে আমরা গেছি হইলো আপনার হাঙ্গেরি।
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 হাঙ্গেরি কয়দিন ছিলেন?
আ আমরা হাঙ্গেরিতে মূলত আমরা সার্বিয়া থেকে বের হইছি, হাঙ্গেরিতে একদিন ছিলাম।
হ্যাঁ।
হাঙ্গেরিতে ঢোকার সাথে, সাথে আ মানে না, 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 আলহামদুলিল্লাহ আমি আসলে আ লাখো শুকরিয়া বাবা-মার দোয়া, ওই আল্লাহ পাকের দোয়া।
বর্ডারে কি ধরা-মরা খাইছিলেন না এমনিতে সমস্যা হয় না? জায়গা জি, জি।
সর্বশেষে আমরা যেদিনকে গেম করতে বের হলাম, ওদিনকেই আমাদের ওয়েদারও ভালো ছিল।
জি। হ্যাঁ।
এক রাতে আমরা হাঁটা শুরু করছি। ওই হাঁটতে, হাঁটতে আমরা আসলে হাঙ্গেরি পৌঁছেছি। হাঙ্গেরি পৌঁছানোর পরে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা আ আবার গাড়ি দিয়ে।
এটাকে দাল দালাল কি পাকিস্তানি ছিল? মানে যে ডঙ্কার যে আপনাদের পথ?
হ্যাঁ, হ্যাঁ, পাকিস্তানি ছিল।
হ্যাঁ, আমাদের তো একই পাকিস্তানি ছিল।
হ্যাঁ, আমাদের পাকিস্তানি ছিল।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?